আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আমরা এখানে শান্তি শৃঙ্খলা ভাবে আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমরা কোন শোডাউন করব না। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার সুনামগঞ্জ এক আসনের সকল নেতৃবৃন্দকে, আমার সুনামগঞ্জ জেলার মানুষকে। আমি লন্ডন যাওয়ার পরপরেই আমি লন্ডন যাওয়ার পরপরই আমি অসুস্থ হয়ে যাই। আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে দশ দিন আমি মেডিকেলে ছিলাম।
এই কথা বললেন না।
আমি দশ দিন মেডিকেলে ছিলাম, দীর্ঘ ছয় সপ্তাহ আমার ট্রিটমেন্টে ছিলাম। আপনারা খোঁজ নিয়ে দেখেন, লন্ডনে একদিন দুই দিনের উপর কাউকে রাখে না, কিন্তু আমাকে রাখছে আমাদের বাংলাদেশের এই যে কি বলে ডেঙ্গু। আমার কিন্তু আসলে ঢাকার থেকে চলে গেছিলাম তো, সেই কারণে আমার ডেঙ্গু হয়ে গেছিল। আর ডেঙ্গু তারা তো শনাক্ত করতে তাদের দেশে ডেঙ্গু নাই, সেই কারণে আমার বিলম্ব হয়েছে। আর আরেকটা বিষয় বলি, আমরা মিছিল করব না, আমরা শোডাউন করব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে বলছেন বারবার, আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়াতে আসছে, আমাদের কাজ হচ্ছে জনগণের পাশে যাওয়া, আমাদের কাজ হচ্ছে জনগণের ধারে ধারে যাওয়া, জনসমর্থন আদায় করা। আর একটা বিষয় আমি বলি, আমরা অনেকে অনেক রকম অনেক গ্রিন সিগন্যাল পাইছে, লাল সিগন্যাল পাইছে। আমার একটা কথা, যেই পাক তারা আমাদের নেতা, আমরা তাদের সাথে যেই পাক তাদের সাথে আমরা নির্বাচন করব। আমরা এইখানে তাদেরকে খাটো করে, আর ফেসবুকে যারা আছেন, আমি যেহেতু কথাই বলতেছি বলে ফেলি, আমাদেরকে অনেক ফেসবুকে দেখছি কিং লেখছে, দোয়াই লাগে, আমাকে কিং লিখবেন না। আমি জনগণের কামলা, আমি জনগণের পাশে থাকি সারা জীবন। এই বত্রিশ তেত্রিশ বছর যাবত আমি রাজনীতি করি, সারাক্ষণ আপনাদের পাশেই ছিলাম, সারা জনগণের পাশেই ছিলাম। আমি ফেসবুক আর কোনোদিন কেউ যেন কিং না লেখে। আর সর্বশেষ কথা হচ্ছে, আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, এর মধ্যে আমাদের অনেক ক্যান্ডিডেট অনেক রকম অনেক কথাবার্তা বলছে, আমার সম্বন্ধে অনেক প্রপাগান্ডা ছড়াইছে। আমি একটা জিনিস বিশ্বাস করি, সত্য সত্যই থাকবে, কোনোদিন কালোকে সাদা বলা যাবে না, যেটা সাদা এটা সাদাই থাকবে। যাই হোক, আমি আসলে এই মানুষজন দেখে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ আমরা আমি আশা আমি শোডাউনের পক্ষে না, আমি চাই না এইগুলি। আমি ভাবছিলাম হয়তো দশ বিশ জন মানুষ আমাদের নেতাদের সাথে কিন্তু আপনারা যেভাবে আসছেন, যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আমি আসলে আর কতবার আপনাদের কাছে ঋণী হব আমি জানি না। আসলে আপনাদের এই ঋণ আমি কিভাবে শোধ করব। সারা জীবন আপনারা আমাকে ঋণী করছেন। আমি যখন জেলে যাই হাজার হাজার মানুষ আমাদেরকে সাপোর্ট করেন। আমি যখন নির্বাচন করি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। আমি যখন প্রোগ্রাম করি আপনারা নিজ দায়িত্বে সব করেন। আমার যখনই প্রবলেম হয় তখনই আপনার সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে চলে আসেন। আসলে আমি আপনাদের এই ঋণ সারা জীবন আমি শোধ করতে পারবো না। আর সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বারবার একটা কথা বলেছেন, অদৃশ্য শক্তি কিন্তু আমাদেরকে অত সহজে ক্ষমতায় যেতে দিবে না। আর সেই ক্ষমতায় যেতে যেতে হলে প্রত্যেকটা মানুষ যে ক্যান্ডিডেট হবে তার পক্ষে কাজ করতে হবে। প্রত্যেকটা মানুষ তার নিজ দায়িত্বে কাজ করতে হবে। প্রত্যেকটা মানুষ, আমি যদি নির্বাচন করি কামরুল হয়ে প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে যেতে হবে। আর আমি আরেকটা অনুরোধ করব, আমাদের যারা আছে এখানে যারা ক্যান্ডিডেট আমরা হয়েছি, আমি স্পেশালি আমাদের ফেসবুক যোদ্ধা তাদেরকে বলবো, এখানে আমাদের অনেক সিনিয়র নেতারা আছেন, মুতালিব ভাই আমাদের মধ্যে সিনিয়র, সালমা ম্যাডাম আমার রাজনৈতিক গুরু জনাব নজির হোসেন সাহেবের সহধর্মিনী, আমরা শ্রদ্ধা করতে হবে, কোন প্রকার কোন কটাক্ষ কাউকেই করা যাবে না। আনিসুল ভাই উনিও আমার সিনিয়র বড় ভাই, মাহবুব ছোট ভাই নির্বাচন করতে চায়, যদি নমিনেশন পায় আমরা তার সাথে করবো, যেই করুক আসুক, কাউকে ছোট করে এবং কারোর বিরুদ্ধে কিছু লেখা যাবে না। সাথে আমার আরেক ছোট ভাই ছাত্র দলের নিজামুদ্দিন, সেও ক্যান্ডিডেট। আমার আরেক মামা আছে লিটন, লিটন আফেন্দি, উনিও ইয়ে চায়। আমরা দল রাজনীতি একটা কম্পিটিশন, প্রতিযোগিতা, প্রতিহিংসা না। এই প্রতিযোগিতায় যাকে দল নির্ধারণ করবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে দায়িত্ব দিবেন, দল যাকে দায়িত্ব দিবে, আমরা তার সাথে নির্বাচন করব। নাকি আমি আর বক্তৃতা দেবো না। আমি।